রাজু রাজু পরীক্ষায় ফার্স্ট হয়েছে। এসব আপনার জন্যই হয়েছে। আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
বিজয়, বিজয়,
এটা আপনার জন্য নিন।
দাদা।
হ্যাঁ
বলো।
বলছি। হ্যাঁ thanks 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 হ্যাঁ thanks thanks হ্যাঁ হ্যাঁ।
দাদা। দাদা দাদা।
গ্রাম থেকে এসেছে, আমাদের বাইরের ঘরে থাকে। ওর ভাই আমার মেয়ের কাছেই পড়াশুনো করে, এবার পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তাই জানাতে এসেছে।
হ্যাঁ, আমরাও অনেক কিছু জেনে গেলাম মিস্টার রায়। চলো।